আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন BD Meghna news twenty four। সংবাদের সাথে আছি আমি শায়লা শারমিন। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম, এরপরে বিস্তারিত। রায়পুরে বেহাল সড়ক সংস্কারের দাবিতে এলাকাবাসীর মানববন্ধন।
B D Meghna News twenty-four.
শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। লক্ষ্মীপুরের রায়পুর উপজেলার এক নং উত্তর চর আবাবিল ইউনিয়নের এক নং ওয়ার্ডের সরকার বাড়ি জামে মসজিদ ব্রিজ সংলগ্ন এলাকা থেকে পূর্ব দিকে প্রায় এক থেকে দেড় হাজার মানুষের বসবাস। দীর্ঘদিন ধরে চলাচলের একমাত্র সড়কটির বেহাল অবস্থার কারণে চরম ভোগান্তিতে পড়েছেন এলাকাবাসী। এর প্রতিবাদে আজ ওই গ্রামের সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে মানববন্ধন করে দ্রুত সড়ক সংস্কারের দাবি জানান। মানববন্ধনে এলাকাবাসী অভিযোগ করেন, ব্রিজ নির্মাণের পর রাস্তার পাশে যথাযথ মাটি ভরাট, বেধ শক্ত করা কিংবা পাইলিং এর কোনো ব্যবস্থা না করায় অল্প দিনেই সড়কটি ভেঙে গিয়ে চলাচলের অনুপযোগী হয়ে পড়ে। বিশেষ করে ব্রিজের ওঠা নামার অংশে বড় বড় গর্ত, ধসে পড়া মাটি ও কাদামুক্ত রাস্তার কারণে এখন মোটরসাইকেল, অটোরিকশা তো দূরের কথা, হাঁটা চলা করাও কষ্টসাধ্য হয়ে পড়েছে। স্থানীয়রা আরও বলেন, কোনো রোগীকে জরুরি ভিত্তিতে হাসপাতালে নেওয়ার প্রয়োজন হলে গাড়ি ওঠানামা সম্ভব হচ্ছে না। এতে ঝুঁকিতে রয়েছে আমাদের জীবন ও দৈনন্দিন প্রয়োজনীয় কাজ। তাই দ্রুত এলাকার জনপ্রতিনিধি, সংশ্লিষ্ট প্রকৌশলী কর্তৃপক্ষ ও প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে সড়কটি সংস্কারের দাবি জানান তারা। মানববন্ধনে বক্তব্য রাখেন আব্দুল জলিল মাঝি, কামাল ব্যাপারী ও আলম মাঝি। উপস্থিত ছিলেন আব্দুল মালিক ব্যাপারী, আব্দুল মজিদ ব্যাপারী, আব্দুল জাফর ব্যাপারী, নুর ইসলাম হাজি, আকুব আলী ব্যাপারী, আনোয়ার সরকার, কাউসার সরকার, জাহাঙ্গীর সরকার, মিসির বাড়ি, আফাজ উদ্দিন, বিল্লাল মুন্সি এবং মসজিদের ইমাম মাওলানা মোহাম্মদ মফিজুর রহমান। এছাড়া উপস্থিত ছিলেন বিডি টাইপের চেয়ারম্যান আবুল কালাম, বিডি মেঘনা নিউজ টোয়েন্টি ফোর এর সম্পাদক এস এম পারভেজ, সাংবাদিক আমিনুল ইসলাম সিয়াম ও সুমন সহ এলাকার অসংখ্য সাধারণ মানুষ। এলাকাবাসীর দাবি, দ্রুত সড়ক সংস্কারই এখন তাদের একমাত্র প্রত্যাশা। তারা আশা করছেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ দ্রুত উদ্যোগ নিলে জনদুর্ভোগের অবসান ঘটবে এবং দীর্ঘদিনের কষ্ট থেকে মুক্তি পাবে এই জনপদ।
এই ব্রিজটা করে গেছে। এই ব্রিজটা করবার আগে আমার এই আমাদের এই অরিজিনাল রাস্তাটা খুঁজছে, খোদার পরে ব্রিজটা করছে, করার পরে ও পাশ দিয়ে মাটি ফালাই গেছে, একবারে এই মাথা এই মাথা ক্লিয়ার করে দিয়ে গেছে। আর আমাদের এই পাশটার ভিতরে সে এক কণা মাটিও ফালায় নাই, তার রাস্তাটা ক্লিয়ার করে দেয় নাই। আমাদের এখান দিয়ে গাড়ি উঠতে অনেক কষ্ট, নামতে অনেক কষ্ট। কয়েকবার কয়েকবার কয়েকটা মাইক্রো পর্যন্ত এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে। দেখা যাইতেছে পরবর্তীতে আমাদের বিএনপির সভাপতির বর্ডার দায়িত্বের একজন লোক আমাদের এটা উনি বিশ হাজার টাকা তিরিশ হাজার টাকার মতো খরচ হয়েছে, উনি এই জায়গাটা পাকা করে দিছে। দেখা যাইতেছে আমরা এই জায়গা দিয়ে উঠতে সাধারণ একজন জোয়ান মানুষও কিন্তু উঠতে তার অবস্থা খুব কষ্ট অবস্থা আছে।
কষ্ট হয়ে দেবো,
এখান থেকে এখানে উড়িয়ে যে কোনো একটা কোন একটা অসুখ মানে অসহায় অবস্থা একটা লোকের যে গাড়ি দিয়ে নিব, সেইটা তো দূরের কথা, আমরা কোনো নিজেরা একটা জোয়ান মানুষ হাইটা এখানে নামতে পারি না, আমাদের এত কষ্ট হয়।
নামতে পারি না, উঠতে পারি না।
আপনারা নিজেরাই দেখুন রাস্তাটা কত গভীর করে থুয়ে তারা তারা যে এখান থেকে চলে গেল, আজকার এই পর্যন্ত কার কেউ আমাদের এটার কোনো খবর নিতেছে না। আমরা কি এলাকার ভোটার না?
আমাদের দাবি বলেন, আমাদের দাবি একটাই, আমাদের এই রাস্তাটা।
বলো। আমাদের দাবি আমাদের এই রাস্তাটা। আর আমরা কি এলাকার ভোটার না? আমরা কি এলাকার কোনো দায়িত্ব কিছুই নাই? আমাদের এই রোডটা কেন মেম্বার চেয়ারম্যানে করে না? আমরা আমাদের এই এটাই আমাদের দাবি, আমাদের রাস্তাটা যেন হয়ে যায়।
উত্তর চরাবিল সরকারি সরকার বাড়ি জামে মসজিদের সংলগ্নে পাশে আমাদের যে রাস্তাটা দেখতে পাচ্ছেন আপনারা, এই রাস্তাটা হচ্ছিল কি এখানে প্রায় এক হাজার ফ্যামিলি বসবাস করে। এখান থেকে মনে করেন যে কোনো যদি প্রেগনেন্ট রুগী থাকে এখান দিয়ে নেওয়া সম্ভব না। একটা সিরিয়াস রুগী যদি মনে করেন যে কোনো গাড়ি গুড়ি ব্যবহার করে আমরা আনতে যাব তাও পক্ষে সম্ভব না। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে রডগুলা মনে করেন যে আছে, এই রডগুলা কোনোভাবে যদি অন্ধকারে কেউ যদি মনে করেন যে কোনো ধাক্কা বা কোনো কিছু টাচ লাগে বা তাহলে তার জীবনটা একবারে শেষ। এখন বিষয়টা হচ্ছিল কি, এই যে রাস্তার পরিস্থিতিটা আপনারা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা আগে একবার মেরামত হয়েছে, আমাদের মেম্বার সাহেব, এলাকার মেম্বার সাহেব, এক নং ওয়ার্ডের মেম্বার সাহেব এটা মেরামত করছে। এখন বিষয়টা হচ্ছিল কি, এটা যে বাজেট, এই বাজেট হিসাবে এই মেরামতটা হয় নাই। এখন যদি সরকার যদি আমাদেরকে যদি এলাকাবাসীর দিকে তাকায়া, মনে হয় যে মুসল্লির মুসল্লির দিকে তাকায়া যদি মনে করেন যে একটা বাজেট দেয় সরকার, তাহলে এই রাস্তাটা পরিপূর্ণভাবে সুন্দর হবে, এক হাজার মানুষ এখানটা চলাচল করতে পারবে, ঠিক আছে, একটা গাড়ি নিয়েও মানুষ চলাচল করতে পারবে। তারপরে আরেকটা বিষয় আপনারা দেখতে পাচ্ছেন, এখান থেকে মনে করেন যে আপনার কোনো বয়স্ক লোক তো নামতে উঠতে পারেও না, যারা ইয়াং ছেলেপেলে তারও নামতে পারে না। এখানে প্রায় কয়েকবার বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে, কয়েকবার অটো পড়ে গেছে, এই ধরনের ঘটনা বহুত ঘটছে। তারপরে এখানে মনে করেন যে অনেক রোগী নিতে যায় মারাও গেছে, এই ধরনের ঘটনাও ঘটছে। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন সরকার বাড়ি জামে মসজিদ, এখানে মনে করেন যে প্রায় অনেক মুসল্লি, এখানে অনেক মুসল্লি। এই মসজিদটা যদি মনে করেন যে চারটা যদি মনে করেন যে সরকারের পক্ষ থেকে করে দেয় বা আমাদের উপজেলা ইউনু সাহেবের কাছে আকুল আবেদন করি, উনি যদি চেষ্টা কইরা উপজেলা নির্বাহী অফিসার যদি চাইলে এটা সবই সম্ভব। উনি চাইলে এই মসজিদটা, এই রাস্তাগুলো, তারপরে এই এই পাশে আরেকটা একই প্রবলেম, এই রাস্তার মতো একই প্রবলেম, এই প্রবলেমগুলো যদি সলভ করে তাহলে আমরা সাধারণ মানুষ উপকৃত হব, সাধারণ মানুষের সুযোগ সুবিধাগুলো ভালো হবে, যোগাযোগের ব্যবস্থাগুলো ভালো হবে।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের BD Meghna news twenty four YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং B D M N twenty four পেজটি ফলো দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন। ওয়েবসাইট ভিজিট করুন W W W dot B D Meghna news twenty four dot com. বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
B D Meghna News twenty-four.